ট্রাক্টর উল্টে মৃত্যু হলো এক যুবকের। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ থানার নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের দীপুর পার বটতলা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ মৃতদেহ উদ্ধার করে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ জানিয়েছে, মৃতের নাম জয় বর্মন, বয়স 18, তার বাড়ি চামটাকুটি বাড়িতে। কী কারণে দুর্ঘটনা ঘটল তা জানতে শুরু হয়েছে তদন্ত।
ঘটনাস্থলে শোনার পরে এখানে আসলাম, এখানে আইসে শুনলাম যে একটা টলি পাল্টিয়েছে। টলিটা পাল্টিয়েছে, টলিটা পাল্টিয়ে হওয়ার পরে এখানে এসে দেখলাম যে এখানে তিনজন ছিল টলিতে, তিনজন ছিল। উনি আদৌ পেশাগত ড্রাইভার না, উনি জাস্ট এখানে গাড়িতে বসেছিল। এখান থেকেই যে কোনো পরিস্থিতিতে এইদিকে আসছে, কি গাড়ি কিভাবে পড়ছে, পড়ার পরে উনি লাফ দিছে, লাফ দেওয়ার পরে গাড়িটা ওর মাথার উপরে পড়ছে, সঙ্গে সঙ্গে উনি ওখানে স্পট ডেড। ঘটনাস্থলে পুলিশ আসলো, পুলিশ আসার পরে এই ঘটনাস্থলে যতটুকু দেখার দেখলো, দেখার পরে লাশকে নিয়ে চলে গেছে। এখন এখানে সেন্টিরা মাটি কাটতেছে অবৈধভাবে গত এক মাস থেকে, এতে তো কেউ প্রতিবাদ করে না। আজকে যেটা হলো খুবই মর্মান্তিক ঘটনা।
দাদা, যে ছেলেটা মারা গেছে তার পরিচয় কিছু পাওয়া গেছে?
এতে আমরা নিন্দা করি। তাদের পরিচয় আমরা নামটা মতো জানতে পারিনি, যেটা শোনা গেল শ্রীলঙ্কার ছেলে, 18+ হবে। তো উনি পেশাগত ড্রাইভার না।
পেশাগতভাবে চালক ছিল না?
না।
দাদা, এখানে কবে থেকে এইভাবে অবৈধভাবে কতদিন ধরে মাটি?
প্রায় মাস দেড়েক থেকে রানিং মাটি কাটা চলছিল এখান থেকে।
কি নাম দাদা আপনার?
আমার নাম হাসিনুর রহমান।
জায়গাটার নাম দাদা?
জায়গাটার নাম দীপরপাড় বটতলা।
দীপরপাড় বটতলা, ঠিক। দাদা, মোটামুটি হচ্ছে ঘন্টাখানেক হচ্ছে না?
1 ঘন্টা হয় নাই, একটু 1 ঘন্টা কম আছে।
কাছাকাছি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।